আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জান্নাতের সুরের মজলিস বসেছে যে প্রাঙ্গণে, সেই প্রাঙ্গণটি ঘুরে দেখবেন না আখওয়াতি? আজ আপনাদের মাদ্রাসার বাহির এবং ভেতর সব কিছুই ঘুরে দেখাবো ইনশাআল্লাহ। এবং আমাদের মাদ্রাসার শুরুয়াত থেকে এ পর্যন্ত বিস্তার ও কর্মকাণ্ড ভিডিও চিত্র দ্বারা দেখাবো ইনশাআল্লাহ। চলুন তবে। মাত্রই উক্তির মুখে শুনেছেন, শুরুতে আমাদের কার্যক্রম ছিল হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রামের কিছু গ্রুপ ভিত্তিক। ষোলোই মে দু হাজার চব্বিশের কথা, এক সন্ধ্যায় খাদেমাদের নিয়ে জরুরি মিটিং ডাকা হলো। একজন খাদেমা একটি প্রস্তাব পেশ করলেন এবং সকলের থেকে মতামত পরামর্শ চাওয়া হলো। সিদ্ধান্ত নেওয়া হলো, আমাদের গ্রুপগুলো যেহেতু ভিন্ন ভিন্ন নামে কার্যক্রম করছে, কেমন হয় যদি একটা নির্দিষ্ট নামে আমরা কার্যক্রমগুলো চালাই। এরপর চলল নাম বাছাইকরণ ও নিয়ম নীতি তৈরি করা। সিদ্ধান্ত নেওয়া হলো, আমরা সবাই নিজেদের পরিচয় ব্যতি রেখে দুনিয়ার সম্মানকে ত্যাগ করে ভিন্ন কিছু কোড নাম ব্যবহার করে খিদমাহ চালিয়ে যাব ইনশাআল্লাহ। নিয়ত ছিল অহংকার ও রিয়ামুক্ত থাকা। মাদ্রাসার জন্য লোগো তৈরি হলো। টেলিগ্রামকে মেইন কেন্দ্র বানিয়ে টেলিগ্রাম চ্যানেল খোলা হলো। ফেসবুক পেজ খোলা হলো নতুন বন্ধুদের ইলম অর্জনের পথে নিয়ে আসার জন্য এবং প্রচারের জন্য। সেই সাথে বোনদের সাথে যোগাযোগ করার জন্য ফেসবুক গ্রুপও খোলা হলো। এরপর আমরা আমাদের কার্যক্রমগুলো কোর্স আকারে আনার প্রস্তুতি গ্রহণ করি এবং একটি মাদ্রাসাকে নিয়ম কানুন দ্বারা শৃঙ্খলায় আনার চেষ্টা করি। যেমন রেজিস্ট্রেশন ফর্ম পূরণের মাধ্যমে যে কেউ আমাদের কোর্সগুলো সম্পূর্ণ ফ্রিতে করতে পারবে ইনশাআল্লাহ। নতুন উক্তিদের কাছে পৌঁছানোর স্বার্থে আমরা তলিবাদের টেলিগ্রাম লোগো ব্যবহার বাধ্যতামূলক করি। সেই সাথে শেয়ার করার জন্য কিছু শেয়ার টাস্ক রাখি। কোর্স শুরুর পূর্বে আমরা ওরিয়েন্টেশন অনুষ্ঠান আয়োজন করে থাকি। এখানে স্টুডেন্টদের হালাল বিনোদন, পাশাপাশি মাদ্রাসার নিয়মাবলী, ক্লাস কার্যক্রম, কোর্স নিয়ম পদ্ধতি, তলিবা হিসাবে হক এবং আদবের উপর তালিম দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ। কোর্স ফ্রি হওয়ায় আমরা খেয়াল করলাম স্টুডেন্টরা শয়তানের প্ররোচনায় অথবা সামান্য দুনিয়াবি সমস্যায় পড়লে যখন ইচ্ছা লিভ নিয়ে নেয়। তাই আমরা এমন স্টুডেন্টদের জন্য একুশ দিনের পানিশমেন্ট টাস্ক রাখলাম এবং পানিশমেন্ট ব্যতীত নতুন কোনো কোর্স করার সুযোগও দেওয়া হলো না। পরবর্তীতে আমাদের শেয়ার টাস্ক সহজ করা হলো, ইস্তেখারা বাধ্যতামূলক করা হলো।
আমাদের বাদবাকি পুরনো গ্রুপগুলো আপাতত বন্ধ আছে। আমরা ইসলামের পথে I P M M Telegram গ্রুপটিতে কিছু কার্যক্রম বজায় রাখি। বর্তমানে গ্রুপটিতে বিভিন্ন সময়ে আমলি সূরা তেলাওয়াত করা হয়। তালিম এবং বই পড়া কার্যক্রম আপাতত স্থগিত, আবারও শুরু করব ইনশাআল্লাহ। এছাড়াও মাদ্রাসার মেইন চ্যানেল সপ্তাহব্যাপী ফ্রি হালাকার আয়োজন হয়ে থাকে। হরফ কারেকশন এবং নাজেরা কারেকশন শিডিউল অনুযায়ী ক্লাস হয়ে থাকে, আলহামদুলিল্লাহ। এছাড়াও আমাদের রয়েছে জাহরাতুদ দাওয়াহ নামক একটি ভলেন্টিয়ারদের গ্রুপ, যারা মাদ্রাসার বিভিন্ন প্রচারে সব সময়ই মুখিয়ে থাকে, আলহামদুলিল্লাহ। আর আমাদের আল মাজলিসুল বারাকাহ এর অর্থ কি জানেন? বরকতপূর্ণ মাজলিস। আল্লাহর সন্তুষ্টি ও কল্যাণ কামনায় বসা প্রতিটি মজলিসই বরকতপূর্ণ হয়, তাই এই নাম। আমরা মাদ্রাসার যাবতীয় মজলিস এখানে আয়োজন করে থাকি, আলহামদুলিল্লাহ। এছাড়াও কোর্স বিজনেস ফান্ডের প্রচারের স্বার্থে সাম্প্রতিক সময়ে ইউটিউব চ্যানেল, ইনস্টাগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল খোলা হয়, আলহামদুলিল্লাহ।